রাজ্যের টাকাতেই খাল সংস্কার। দু হাজার একুশ সাল থেকে Kolkata র প্রতিটি ক্যানেল ড্রেজিং, বরাদ্দ বাহান্ন কোটি টাকা, জানালেন সেচমন্ত্রী।
স্ট্রাকচারটা Kolkata এই, তার চারদিকে এই মিউনিসিপ্যালিটিগুলো আছে, তাহলে কর্পোরেশন এবং মিউনিসিপ্যালিটি, তার মাঝখানে এতগুলো খাল ক্যানেল। আমরা ড্রেজিং শুরু করেছি একুশ সাল থেকে তেইশ সাল অবধি, কমপ্লিট হয়েছে এতটা, অনগোয়িং চলছে এতটা, আরও করব কিছু with augmentation and power increasing pumping power of the pumping station, এগুলো করা হবে। টাকাও খরচা করেছি। এখন অনগোয়িং স্কিম আছে, এইটি এইট কিলোমিটারের কাজ চলছে, বাহান্ন কোটি টাকা আমরা খরচা করব। বিজ্ঞান, প্রযুক্তি, চিন্তা সব মিলিয়ে নিশ্চিতভাবে এক্সিস্টিং স্ট্রাকচারকে তার ক্ষমতা বৃদ্ধির যে রূপরেখা, তার একটা চেষ্টা হচ্ছে।
সোমবার রাতভর Kolkata য় রেকর্ড বৃষ্টি, আর তারপর থেকেই দুর্ভোগ। বাইরে তো জলে জল আর বাড়িতে কারেন্ট অফ। ঘন্টার পর ঘন্টা, দেড় দিন ধরে কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যাচ্ছে না, জলও পাওয়া যাচ্ছে না। পরিস্থিতি এমন যে অনেকেই বাধ্য হয়ে ফ্ল্যাট ছেড়ে চলে গিয়েছেন। দুর্ভোগের ছবি দেখুন।
কম ইনকাম ওরা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমরা তাদের সঙ্গে সহমত, কিন্তু তারপরেও সিএসসির মনে হয় টনক নড়েনি, তিতিবিরক্ত হয়ে আছে পুরো একদম।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. They're not being able to do anything. The drains are blocked. What, where will they pump out the water? There's no space for them to do that.
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen. I'm seventy years old, residing in Cornfield Road for the last forty-three years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসেছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি।
আরে এখন এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি। থার্টি সিক্স আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে লোকে?
আমি
বাচ্চা বাচ্চারা আছে বাড়িতে।
সোমবার সারা রাত Kolkata য় রেকর্ড বৃষ্টি। সেই রাত থেকে নানা জায়গায় কারেন্ট অফ, যেমন বালিগঞ্জের কর্নফিল্ড রোড, ছত্রিশ ঘন্টার বেশি সময় ধরে এখানে কারেন্ট নেই। এর জেরে বাড়ির পাম্প চালানো যাচ্ছে না, ফলে বাথরুমে জল নেই, খাবার জলও নেই। অভিযোগ সিএসসিকে বারবার বলেও কোনো লাভ হয়নি।
ওদের যে ইমার্জেন্সি লাইন, হোয়াটসঅ্যাপ লাইন, সমস্ত কিছুতে রিপ্লাই দেওয়া, মানে আমরা মেসেজ পাঠিয়েছি, কোনো রিপ্লাই নেই। জল বন্ধ, খাওয়ার জল নেই, ওয়াশরুম যাবো সেই জল নেই। সকালবেলায় দশ লিটার কিনে নিয়ে এসেছি, ওটা দিয়ে খাওয়া হচ্ছে।
বুধবার সকালে বালিগঞ্জের এই এলাকায় যান সিএসসির একজন কর্মী, তাকে ঘিরে বিক্ষোভ দেখান বাসিন্দারা।
এটা ভাবুন একবার।
আপনাদের অফিস কি বলছে? এখনো পর্যন্ত কিছু বলেছে?
অফিস যেটা আমাকে এখন বললো যে যতক্ষণ জল না কমবে ততক্ষণ এই এলাকাতে কারেন্টটা দেওয়া যাবে না।
আরে সব বন্ধ করে আপনি এই বৈষম্য কেন করছেন? ওই কোনার বাড়িটা কি করে এলো?
হয়তো
অফিসে আপনি না মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সেটা বলুন, সত্যি কথাটা বলুন। থার্টি সিক্স আওয়ার্স হয়ে গেছে, বাথরুম নেই, জল নেই, কি করে কি করবে?
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen, I'm seventy years old, residing in Cornfield Road for the last forty-three years. এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
সিএসসির তরফে
তারা very sorry, very sorry, men and work, ছাব্বিশ ঘন্টা ধরে এক কথা বলছে।
সার্ভে পার্কেও একই ছবি। সোমবার রাত থেকে এই আবাসনে কারেন্ট অফ, ফলে ভোগান্তির এক শেষ।
There's no help, there's no water, there's no electricity. It's very difficult.
বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবেন এখন?
We have another accommodation, we are going there. This is not the way of one person wants to stay in a community. This is not done. The drains are blocked. What, where will they pump out the water? There's no space for them to do that.
পাটুলিতেও একই ভোগান্তি, অনেক বহুতলেই কারেন্ট নেই, ফলে পাম্প চালানো যায়নি, জল পেতে হয়রানির এক শেষ।
বৃদ্ধ বয়সে জল টানতে হচ্ছে। কারেন্ট আছে না? কারেন্ট নেই। যে জল তোলার মোটর, যে পাম্প মোটর, সে তো জলে ডুবে গেছে।
ট্যাংরার ক্রিস্টোফার রোড, রাস্তায় জল, ঘরে জল, মঙ্গলবার থেকে কারেন্ট নেই।
রাত দুটো থেকে আমাদের কারেন্ট নেই, আর সেই রকম জল, মানে থালা বাসন সব চলে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সবাই তো আর খাট নেই। এই অবস্থায় আমরা কাল সারাদিন কাটালাম।
ঘরে পেশেন্ট রয়েছে, পেশেন্ট নিয়েও আমাদের অবস্থা খারাপ হচ্ছে। কারেন্ট নিয়ে রাস্তাঘাটে তো আমাদের বাড়ির ভিতরে বড় সাপ একটা ঢুকে পড়েছে, যা রাস্তার জল, এই চাপের জলটাই আমাদেরকে খেতে হচ্ছে, এই নোংরা জল। জানি না এরপরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের কি অবস্থা।
News eighteen Bangla.
পুজোয় অনেকেই বেড়াতে যান। বেড়ানোর মেনুতেই যদি থাকে এক ইতিহাসের গন্ধ মাখা পুজোর সুবাস, তাহলে কেমন হয়? ঝাড়গ্রামের চিল্কিগড় রাজবাড়ির পুজোয় ইতিহাসের গল্পগাঁথা।
ঝাড়গ্রামের ডুলুং নদী, নদীর গায়ে শাল পিয়ালের সবুজ গন্ধ। ডুলুংয়ের গায়েই প্রাচীন কনক দুর্গা মন্দির। পুজোর বয়স আনুমানিক পাঁচশো বছর। চিল্কিগড় রাজ পরিবারের হাত ধরেই পুজোর সূচনা। কনক দুর্গার মন্দির ঘিরে হাজারো জনশ্রুতি।
রাজা গোপীনাথ সিংহের হাত ধরেই পুজোর সূচনা। পুজো ঘিরে রয়েছে গা ছমছমে গল্পগাথা। জনশ্রুতি একসময় নরবলি হতো এই পুজোয়, পরে তা বন্ধ হয়ে যায়।
ষষ্ঠীর দিন এখানে প্রথম দুপুরবেলায় ঘট আসে। দুপুরে একটি গণেশ ঘট আর দুর্গার ঘট আসে। দুর্গার ঘরটি চণ্ডী মণ্ডপের ওখানে আছে আর গণেশ ঘট মন্দিরের ভিতরে আছে। অষ্টমীর দিন রাত্রেবেলায় নিশা পূজা বলে একটা পুজো আছে, সেটা জঙ্গলের ভিতরে সেটা পাঁঠাকে নিয়ে গিয়ে ওখানে পুজো দিতে হয় এবং সেইখান থেকে এসে মায়ের একটা ভোগের ব্যবস্থা আছে।
দেবীর এক হাতে খড়গ, আরেক হাতে ঘোড়ার রশি, অন্য হাতে বরাভয়। পুজোর পাঁচ দিন উপচে পড়ে ভিড়।
জঙ্গলের মাঝে অসম্ভব সুন্দর এটি একটি মন্দির। পুরোটাই এত বেশি শান্তিপূর্ণ একটা জায়গা। অশান্ত মন নিয়ে এখানে আসলে মনে শান্তি ঠিক আসবে।
পুজোর ছুটিতে বেড়ানোর জন্য অনেকে বেছে নেন ডুলুং পাড়ের কনক দুর্গার পুজো। লালমাটির দেশের পুজোয় ইতিহাস মিলেমিশে একাকার। পুজোর ভোগেও রয়েছে বিশেষ অভিনবত্ব। কনক দুর্গা মন্দিরের পাশেই রয়েছে সুসজ্জিত অতিথিশালা, রয়েছে থাকা খাওয়ার সুবন্দোবস্ত। অতিথিশালার পাশেই তৈরি হয়েছে বিষ্ণু মন্দির। কয়েকদিনের মিনি ট্যুরে ঝাড়গ্রামের ডুলুং পাড়ের পুজোয় পুজোর সঙ্গে বেড়ানো ফ্রি। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News eighteen Bangla.
আর জেলা মানেই তো বনেদি বাড়ির পুজো, ইতিহাসের গল্পগাথা। এবার তেমনই কিছু বনেদি বাড়ির খবর।
মালদার তিলাসন রাজবাড়ির পুজো। জমিদারির বেশিরভাগ অংশই বর্তমান বাংলাদেশে। জমিদার বাড়ির কাছ ঘেঁষেই কাঁটা তার। মাত্র পঞ্চাশ মিটারের মধ্যেই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত। ওপার বাংলার প্রজারা গুলির আওয়াজ শুনে জানতে পারেন শুরু হয়ে গেল রাজবাড়ির পুজো। ভারত বাংলাদেশ সীমান্তে পুনর্ভবা নদীতে ঘট ভরে শূন্যে গুলি ছুঁড়ে আজও পুজো শুরু হয়।
এই বছর দুশো পঁচিশ বছরের পুজো। যখন ঘট ভরা হয় নদীতে তখন পাঁচ রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি। অষ্টমীর দিন এবং নবমীর দিন আমরা মোটামুটি আনুমানিক চারশো লোক করে খাওয়াই প্রতিদিন।
জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়ির পুজো। এই বাড়ির অন্দরমহলে থাকেন সোনার দুর্গা।
তিনি এখানে নিত্য পূজিতা ঘরের মেয়ে। কালিকা পুরাণ মতে পুজো হয় বৈকুণ্ঠপুর রাজবাড়িতে। দেবী এখানে তপ্ত কাঞ্চন বর্ণা। রয়েছে অষ্টমী তিথিতে অর্ধরাত্রির পুজোর নিয়ম।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো অতি প্রাচীন পুজো, পাঁচশো ষোলোতম বর্ষ এবার। আমাদের এই পুজো হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের পুজো হয়, পরের দিন হচ্ছে নন্দ উৎসব। সেই নন্দ উৎসবে আমাদের কাঠাম পুজো হয় এবং আমাদের কাদা খেলা হয়। সেই কাদা খেলার মাটিটা আমরা রেখে দিই। পালের মাটির সাথে যখন মাকে ফার্স্ট মাটি লাগানো হবে সেই মাটি মিশিয়েই লাগানো হয় এবং মহালয়ার দিন রাতে কালী পুজো হবে। আমরা পূর্বপুরুষদের কাছে গল্প শুনেছি নরবলি হতো, এখন চালের গুঁড়ো দিয়ে মানুষের আকৃতি করে সেটাকে কুশ দিয়ে বলি দেওয়া হয়।
জমিদারি নেই, কিন্তু প্রায় সাড়ে তিনশো বছর ধরে চলে আসছে হুগলির চণ্ডীতলা থানার বরিজহাটি গ্রামে চৌধুরী বাড়ির দুর্গাপুজো। রথের দিন কাঠামো পুজো দিয়ে শুরু হয় প্রতিমা গড়ার কাজ। চালচিত্রে তৈরি দুর্গা অধিষ্ঠান করেন মন্দিরে প্রতিষ্ঠিত বেদির উপর।
তৎকালীন জমিদার দুর্গানন্দ চৌধুরী মায়ের স্বপ্নাদেশে আমাদের এই দুর্গাপুজো শুরু হয়েছিল এবং আমাদের পুজোর বৈশিষ্ট্য হচ্ছে তিন দিনই আমাদের মায়ের ভোগ এবং আমাদের সপ্তমী, সন্ধে পুজো এবং নবমী, এই তিন দিন আমাদের শাক বলি হয় এবং নবমীতে আখ এবং ছাঁচি কুমড়ো বলি হয়।
জেলার জমিদার বাড়িতে এখন পুজোর রোদ, পুজোর রোশনাই। News eighteen Bangla.